সারা দেশের ন্যায় কক্সবাজারেও অনুষ্ঠিত হয়েছে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। আজ সকালে জেলা স্বাস্থ্য বিভাগ ও পৌরসভার আয়োজনে শহরের বাহারছড়া গণস্বাস্থ্য হাসপাতালে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন civil surgeon doctor Mahmudul Haque. Civil surgeon বলেন, এবারের ভিটামিন এ ক্যাম্পেইনে বাদ পড়া শিশুদের পরবর্তী 4 দিন স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করে খাওয়ানোর উদ্যোগ নেবে। এছাড়া সংশ্লিষ্ট ইপিআই সেন্টারগুলোতেও খাওয়ানো যাবে এই ক্যাপসুল। অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক রুবাইয়া আফরোজের সভাপতিত্বে এতে ইউনিসেফ প্রতিনিধি মোহাম্মদ শাহ আলম, জেলা ইপিআই সুপার সাইফুল হক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সকাল 8টায় শুরু হওয়া এই ক্যাম্পেইন বিকেল 4টা পর্যন্ত চলবে। দিনব্যাপী এই ক্যাম্পেইনে জেলার 8 উপজেলার 1814টি কেন্দ্রে 6 মাস থেকে 11 মাস বয়সী 61,659 জনকে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 4,27,806 জন শিশুকে লাল রঙের একটি করে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা রয়েছে। এদিকে আজ সকালে উখিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে শিশুদেরকে আনুষ্ঠানিকভাবে ক্যাপসুল খাওয়ানোর মধ্য দিয়ে ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন। এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কর্মকর্তা ডাক্তার মোয়াজ আবরার এ ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নাজমুল হাসান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।